মোহাম্মদ ইকবাল,
বাসা কোথায় আপনার?
বিহার।
কতদিন যাবৎ ত্রিপুরাতে আছেন?
এখানে বিশ বাইশ বছর হয়ে গেছে।
কোথায় থাকেন ত্রিপুরার?
ও তো কদমতলা,
কি কাজ করেন?
ও লেপের কাজ।
এখন কি আগের মতো লেপ তোষক বানানো হয়?
এখন তো আগে ভালো আসলো, এখন তো কম বোঝা যায়।
কেন কম কেন?
কেম কেন মানে ধরুন আগে হইতে আসলো, এখন হয় না। এটা কমল মল বাইরে হইছে, হতাল হইতে পারে।
মানে এটার উপরেই সংসার চলে।
অত বিশ পঁচিশ বছর থেকে এন কাম করতে এটা দিয়ে সংসার চলতে আসলো,
তো এখন যে কাজ হয় না, সংসার চলে?
কষ্ট করে চলে আর কি তা করা যায়।
তো দিন দিন কি মানে লেপ তোষকের চাহিদা কমে যার?
ও একবারে কমতে যায়, কম কম হইতে কম হইতে আসে।
এটার কারণটা হইলো ব্ল্যাঙ্কেট।
ও তো ব্ল্যাঙ্কেট দেখে দেখ বোঝা দেখা যায় বিক্রি হইতে আসে বেশি করিয়া।
আগে যেমন ডেইলি মানে কতটা বানাতেন বা এখন কতটা বানান?
আগের মধ্যে আগে তো কম হইলে দুইটা তিনটা ডেলি বানাইতে আসলো, এখন তো একটা বানাইতে পারলে ফেরি দিতে একটা বানাইতে পারে না তো।